এটা বাচ্চা কাচ্চার জন্য নিতে চাইলে অনলি 250 টাকা নিতে পারবেন।
ভাই মাত্র 250 টাকা।
এটা হচ্ছে 9 বাই 18 প্লাস্টিক ঢাকনা আছে। আবার দিয়েছিল আপনার এবার 480 টাকায়, 480।
আচ্ছা 480।
বেটা বক্স আছে 150 টাকায়, 120 টাকা দিচ্ছি আবার যান 120 লাইট সহ।
আচ্ছা এর 120 বেটা বক্স। ও আরে বাবা, লাইট সহ।
হ্যাঁ ভাই, এগুলো হচ্ছে মাছের খাবার আছে বিভিন্ন রকমের।
এগুলা কি ভাই? আমি মনে করছি মনে হয় হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া।
এটাই শিকদারে সম্ভব ভাই, আকর্ষণীয় জিনিস, চমৎকার দেখানোর মতো। দেখেন ভাই, ভালো ভালো খাবার চলে আসছে আমাদের তাইও কোম্পানির, ঠিক আছে।
ও হুম হুম
এগুলো মার্কেটে আপনি কিনতে গেলে 200 থেকে 250 টাকা দাম নেবে।
আচ্ছা
আমাদের সাথে যোগাযোগ করেন, অবশ্যই হোলসেল রেটে দিব, আমরা 100 টাকা করে দিব এগুলো।
অনলি 100 জোস তো।
এরপরে চাইনিজ একুরিয়াম আছে এখানে দেখেন, যে অটো সবকিছু অটো চলবে আর কি, অটো অটো সবকিছুই অনলি 50 টাকা ভাই।
হুম হুম আচ্ছা অনলি 50 টাকা। হ্যাঁ ও
এত সুন্দর কালারিং ফিশ, বিগ প্লাটি 120 টাকা জোড়া দিয়ে থাকি, 100 টাকা দেবো অনলি। 30 টাকা পিস, তাও ডিরেক্ট বাচ্চা করা মাছ, গোল ফুলদানি জার
মানে এটা তো শেপটাই ডিফারেন্ট, ফুলদানির মতো।
দেখার মতো সাইজ অনলি 220, 140 টাকা দিচ্ছে।
ভাই কি রোজা আছে? এই যে ভাই এটা
রোজা আছে মনে হয় সম্ভবত ভাই, এই জন্য একবারে চুপচাপ বয়ে আছে, এই চলে গেল।
চলে গেছে।
এই মাছগুলো আকর্ষণীয় মাছগুলো 120 টাকা করে নিতে পারবেন।
এখানে যেগুলো আছে সবগুলো 120 করে।
120 টাকা। কই কাপ আছে 100 টাকায়, কই কাপ
মানে ও কই কাপগুলো আবার 100, মানে 50।
50,
ভাই মাত্র 50 টাকা, মাত্র 350 টাকা ওপেন ট্যাঙ্ক, একদম ক্রিস্টাল ক্লিয়ার, অনলি 450 টাকা।
50 টাকা। ক্রিস্টাল একুরিয়াম তাও আবার, হ্যাঁ
ওকে হুম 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 হুম
ক্রিস্টাল অ্যাকুরিয়াম 1.5 ফিট অ্যাকুরিয়াম ফায়ার পলিশ করা, ইস্টার্ন ডাক্তার গ্লাস ডেকোরেশন সহকারে 1750 টাকা দিচ্ছি অফার।
ভাই মাত্র 1750 টাকায় এত বিশাল একটা অ্যাকুয়ারিয়াম, বার্নিশ সহ।
পাওয়ার
আচ্ছা নিচেরটা,
জি, ইস্টার্ন ঢাকনা গ্লাস ডেকোরেশন সহকারে দিচ্ছিল 1300 টাকায়,
ওফ কালার গুলো তো কড়া কালার ভাই, একদম দেখার মতো কালার।
দেখার মতো ভাইয়া। আরো কালার আছে আমাদের কাছে। আকর্ষণীয় সোট্টেল এগুলো দেখেন, যেগুলো কিন্তু 2-4 দিনের ভিতরে বাচ্চা দিয়ে দিবে আল্লাহর রহমতে।
হুম হুম ইনশাআল্লাহ।
খুব অ্যাডাল্ট, এগুলো জোড়া মালি নর্মালি আপনার মেল ফিমেল মানে দেখে দেওয়া যাবে। তো এগুলো হচ্ছে আপনার নর্মালি 400-500 টাকা জোড়া বিক্রি হয়ে থাকে, আমার 60 টাকায় প্লাটি, রো অ্যাডাল্ট প্লাটি 30 টাকায়।
হুম হুম মানে 30 টাকা। ভাই 30 টাকা দিয়ে এই মাছ কিনে আপনি বাচ্চা করতে পারবেন।
মানে অনেক পদের গাপ্পি আছে, মানে ভালো ভালো মিক্স কালারের গাপ্পি আছে, রেড টেল প্লাটিনাম আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো জোড়া দিচ্ছি অনলি 80 টাকায় ভাই। দেখেন এই যে আকর্ষণীয় মাছ, ইয়েলো টক্সিডো আছে এখানে 60 টাকায়।
60 টাকা না ভাই? 60 টাকাতে মাছ কিনে শরীর থেকে আলো চলবে, আবার রেডিয়াম না?
আবার রেডিয়াম, দেখেন কি সুন্দর সুন্দর কালার আকর্ষণীয়।
ও
তো এগুলো জোড়া দিচ্ছি অনলি 80 টাকায়, 80 টাকা অরেঞ্জ বলে
80 টাকা। সাইজ গুলো দেখেন ভাই, অনলি 125, বিশাল সাইজ ভাই।
25 টাকা এই বিগ
এই যে এই সেলফের ভিতরে এতগুলো কি ভাই এগুলা?
ভাই। এখানে খালি একটু শো করলাম খাবার ভাই, এগুলো নিচে দেখেন ভাই, এখানে একটু তাকান ভাই, এগুলা কি সব খাবার ভাই। শিকদার মানে কি ভাই, পাইকারি ভাই, এটা তো মুখে বললে আর সম্ভব না।
ও
দেখেন এগুলা,
মানে এইখানে কিন্তু দুই এক পিস না ভাই, প্রচুর পরিমাণে আছে, গাদি দেওয়া। এই যে উপরে দেখেন।
ওগুলো স্যাম্পল খালি ভাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দোকান খুঁজছি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নতুন আর একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আছি শিকদার অ্যাকুয়ারিয়াম সেন্টারে এবং আমার সাথে আছে জিহাদ ভাই। জিহাদ ভাই কি অবস্থা?
এই তো ভাই ভালো, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। ঈদ কিন্তু চলে আসছে,
হ্যাঁ ভাই, এই জন্য ঈদ অফার চলে আসছে।
অফারও চলে আসছে।
হ্যাঁ
আচ্ছা তো আজকে আর বেশি কথা বলবো না, রোজার দিন কি দিয়ে শুরু করবো আজকে?
তো এখানে জার আছে ছোট ছোট জার, চাইনিজ জার, লোকাল জার শুরু করে।
হুম হুম আচ্ছা,
তো এখানে আমাদের 10 কিউ জার আছে চাইনিজ ক্রিস্টাল।
ওকে ওকে,
তো এগুলো রেট দিচ্ছি অনলি আমরা 150 টাকায়।
150 টাকা, একদম ক্লিয়ার।
জি, ক্রিস্টাল একবারে। হ্যাঁ, তারপর হচ্ছে 12 কিউ 180 টাকায়।
আচ্ছা, 180।
জি।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার এখানে 20 LD আছে, এটা হচ্ছে 450, চাইনিজ কিন্তু এটা।
20 LD 450। আচ্ছা, একদম ক্রিস্টাল ক্লিয়ার।
জি জি জি।
আচ্ছা,
তারপর এখানে আছে হলো 20 LD, এটা হচ্ছে 550-এ দিচ্ছি, চাইনিজ ক্রিস্টাল ক্লিয়ার।
550। আচ্ছা, চাইনিজটা
জি। তারপরে এখানে আছে আপনার 25 LD big size.
25, বিশাল সাইজ,
হ্যাঁ, তো এটা রেট দিচ্ছিল আমরা 950 টাকায়।
অনলি 950। আচ্ছা,
তারপরে এখানে আছে হলো আপনার গোল ফুলদানি জার,
মানে এটা তো শেপটাই ডিফারেন্ট, ফুলদানির মতো।
দেখার মতো, রেট দিচ্ছিল অনলি 850।
হ্যাঁ হ্যাঁ, 850,
গ্লাসটা দেখেন কি মোটা ভাই,
অনেক মোটা তো গ্লাস,
তো ভাঙার কোনো ভয় নাই, বাচ্চা কাচ্চা বাড়ি দিবে যে ভাঙবে ওই কোনো ভয় নেই।
ভাঙবে না। আচ্ছা,
তারপরে আমাদের দেশি আছে বিগ সাইজ অনলি 220।
মাত্র 220 টাকা, এত বিশাল সাইজ।
আসলে মাছটা সহকারে বিশেষ ডিসকাউন্ট আছে, ঈদ অফার, বিশেষভাবে, শুধু ডিসকাউন্ট না, বিশেষভাবে ডিসকাউন্ট থাকবে।
সবকিছু নিলে ডিসকাউন্ট থাকবে, বিশেষ ডিসকাউন্ট থাকবে। ওকে,
হ্যাঁ। তারপরে এখানে আমাদের লোকাল 8 ইঞ্চি আছে, 10 ইঞ্চি ছোট, 140 টাকা দিচ্ছে।
আচ্ছা, মাত্র 140 টাকা, এত বিশাল জার।
জি, আসলে বিশেষ ডিসকাউন্ট আছে বলে দিলাম।
আচ্ছা, আসলে বিশেষ ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ।
ওকে,
তারপরে এখানে আছে ছোটগুলো মুখ কাটা 100 টাকায়, 100 টাকায় ঝাড়, 100, বেশি করে নিলে আরো কম আছে।
হুম হুম 100 টাকা, মাত্র 100 টাকা, আরো কম থাকবে।
হ্যাঁ।
আচ্ছা,
তারপর চাইনিজ ক্রিস্টাল অ্যাকুরিয়াম আছে এখানে দেখেন, এই যে 6x6 only glass দিচ্ছি হলো আপনার 350 টাকায়, আর এইভাবে সেটা হচ্ছে 450 টাকায়
হুম হুম মানে শুধু গ্লাস নিলে এটা পড়বে মাত্র 350 টাকা, ওপেন ট্যাঙ্ক, একদম ক্রিস্টাল ক্লিয়ার।
ক্রিস্টাল অ্যাকুরিয়াম তাও আবার। হ্যাঁ।
ওকে,
তারপরে এখানে আছে 8 8 সাইজ, মাঝখানে এখানে দেখেন এটা হচ্ছে 8x8, এটা শুধু গ্লাস হচ্ছে 450 আর সেটআপ সহ 650
হুম হুম 8 8। আচ্ছা, ওকে, অনলি 450 টাকা। ওকে, হুম হুম
ক্রিস্টাল অ্যাকুরিয়াম। তারপরে এখানে আছে 12 12 সাইজ, 10 10টা, এর মাঝখানে একটা সাইজ হয় 10 10, ওটা রেডি নাই আমাদের, বিক্রি হয়ে গেছে, আসবে দু একদিনের ভিতরে আবার।
আচ্ছা আচ্ছা, হুম হুম
ওটা দিচ্ছিল আমি অনলি 1250 টাকায় সেট আপ সহকারে, 1250 টাকা ভাই, সোনি অ্যাকুরিয়াম ভাই।
আচ্ছা, এটা কত পড়বে? 1250, মানে নৌকা টোকা সব সহ।
হ্যাঁ।
আচ্ছা,
তারপরে আছে আমাদের নাসিক গ্লাসের অ্যাকুরিয়াম গুলো, এগুলো এটা হচ্ছে 9x18 plastic ঢাকনা আছে।
হুম হুম
আবার দিচ্ছিল আপনার এবার 480 টাকায়, 480,
আচ্ছা, 480। ভাই এত বিশাল জার মাত্র 480।
480। ছোট অ্যাকুরিয়াম ভাই, দেখেন মিনি অ্যাকুরিয়াম আর কি, বাচ্চা কাচ্চার জন্য দেখার মতো ভাই।
অনেক কিউট তো এইটা, একদম।
পোস্টার লাগানো আছে, গাছ দেওয়া আছে।
হুম হুম
এটা বাচ্চা কাচ্চার জন্য নিতে চাইলে অনলি 250 টাকা নিতে পারবেন,
ভাই মাত্র 250 টাকা,
গাছপাতা সহকারে ভাই, ঢাকনা সহ।
এই ঢাকনা সহ। ও জোস, মাত্র 250।
তারপরে এখানে আছে 1.5 ফিট অ্যাকুরিয়াম ফায়ার পলিশ করা, এটা ইস্টার্ন ডাক্তার গ্লাস ডেকোরেশন সহকারে 1750 টাকা দিচ্ছে অফার,
হুম হুম ভাই মাত্র 1750 টাকায় এত বিশাল একটা অ্যাকুরিয়াম, বার্নিশ সহ।
পাওয়ার ফায়ার পলিশ সহকারে।
ওফ জোস, ভেতরে কাস্টমার সহকারে একদম জোস জোস।
হ্যাঁ ভাইয়া। তারপরে এখানে আছে 9-18 স্ট্যান্ড সহকারে এটা।
আচ্ছা, আচ্ছা, নিচেরটা
জি, এই স্ট্যান্ড ঢাকনা গ্লাস ডেকোরেশন সহকারে দিচ্ছিল 1300 টাকায়, 1300 টাকায়।
মাত্র 1300। ওফ, এত কিউট একটা অ্যাকুরিয়াম মাত্র 1300, স্ট্যান্ড ঢাকনা সবকিছু সহ,
আসলে বিশেষ ডিসকাউন্ট থাকবে, এটা বলে দিলাম আগে,
মানে মাছটা সবকিছু মিলাই নিলে ডিসকাউন্ট থাকবে।
বিশেষ ডিসকাউন্ট।
ওকে,
তারপরে এখানে আছে 2 ফিট আছে, 2 ফিট বাই 1 ফিট।
হুম হুম
এটা হচ্ছে স্ট্যান্ড ঢাকনা গ্লাস ডেকোরেশন সহকারে, এবারে দিচ্ছিল 2350 টাকায়, ফায়ার পলের সহকারে।
2350, মানে একদম ফুল সেটআপ যেভাবে আছে এইভাবেই।
জি, 2350 টাকায়।
ওফ, এত বিশাল একটা অ্যাকুরিয়াম মাত্র 2350,
ঈদ মানে আকর্ষণ, আর আকর্ষণীয় সিকদার অ্যাকুরিয়াম, আর সিকদার অ্যাকুরিয়াম মানে কি আকর্ষণীয় অফার, অফার।
আকর্ষণ অফার। ওকে,
তারপর এখানে আছে 1.5 ফিট ফর্মিক অ্যাকুরিয়াম, এটা কিন্তু কালার আছে অনেকগুলো, এটা আপনার কালার দেখে নিতে পারবেন।
হুম হুম আচ্ছা,
এটা হচ্ছে 2850 টাকা দিচ্ছে, 50 টাকায়।
2850, মানে ফর্মিকা সিস্টেম না?
জি, ডিসকাউন্ট থাকবে,
ও, নিচে কিন্তু দেখেন স্পেশাল তাক সিস্টেম করা আছে, আবার গ্লাস দেওয়া আছে।
দেওয়া আছে।
ওকে ওকে,
তারপরে এখানে আছে আপনার 2.5 ফিট একটা অ্যাকুরিয়াম আছে, দেখেন এটা কিন্তু রেডি হইতেছে আমাদের।
এটা তো বিশাল সাইজ ভাই,
হ্যাঁ ভাই,
এইগুলা কেমনি কি দিতেছেন?
নিচের ডিজাইনটা দেখেন একটু সুন্দর করে দেখেন কি সুন্দর করে ডিজাইন করা আছে আর কি।
ও
দেখেন ভাই ভালো করে একটু দেখান, এটার ভিতরে লাইট সেটিং করে দিলে সুন্দরভাবে যা আকর্ষণের মতো দেখা লাগবে ভাই, দেখার মতো লাগবে।
ও ও ভাই, জিনিসটা তো কড়া ভাই।
হ্যাঁ, তো এটা স্ট্যান্ড রাখনা গ্লাস ডেকোরেশন করে দিব, লাইট লাগিয়ে দিব, অক্সিজেন লাগিয়ে দিব।
ও হ্যাঁ হ্যাঁ,
দিচ্ছি হলো আপনার 3800 টাকায় ভাই,
অনলি 3800, এত বিশাল একটা অ্যাকুরিয়াম, আরো ডিসকাউন্ট থাকবে।
800 টাকায় ভাই। আসলে অবশ্যই ডিসকাউন্ট, বিশেষ। হ্যাঁ অবশ্যই, চ্যানেল নাম বলে অবশ্যই ডিসকাউন্ট থাকবে আরো।
আচ্ছা, মানে চ্যানেলের নাম বলে ডিসকাউন্ট। আচ্ছা, এখন কি দেখবো?
2 ফিট ফর্মিকা এটা ভাই।
আচ্ছা, 2 ফিটের
জি জি, 2 ফিটের। এটা হচ্ছে আপনার স্ট্যান্ড ঢাকনা গ্লাস ডেকোরেশন সহকারে দিচ্ছিল 3000 টাকায়।
অনলি 3000, ফর্মিকার ভিতরে এত বিশাল সাইজ।
হ্যাঁ, 3000 টাকায়।
আচ্ছা, অনলি 3000।
তারপরে এখানে আছে হলো আপনার নাসিক গ্লাসের আছে ওপেন ট্যাঙ্ক, দেখেন এটা কিন্তু সুন্দরভাবে সাজানো আছে।
আচ্ছা, হুম হুম
এটা হচ্ছে আপনার গ্লাস ডেকোরেশন সহকারে লাইট ফিল্টার সহকারে, এটা হচ্ছে আপনার 1350 টাকায়।
অনলি 1350।
ওপেন অ্যাকুরিয়াম লাইট filter
ও, লাইট ফিল্টার সব সহ মাত্র 1350, জোস।
সহকারে 1350। বেটা বক্স আছে 150 টাকায়, 120 টাকা দিচ্ছি আবার যান, 120 লাইট সহ।
আচ্ছা, এর 120 বেটা বক্স। ও আরে বাবা, লাইট সহ, জোস তো।
হ্যাঁ ভাই, তারপরে চাইনিজ অ্যাকুরিয়াম আছে এখানে দেখেন, যে অটো সবকিছু অটো চলবে আর কি, অটো অটো সবকিছুই ঠিক আছে।
হুম হুম আচ্ছা, ওকে,
ডেকোরেশন সহকারে 3570 টাকায়।
3570।
রেডিয়াম পাথর আছে
ওফ, একদম সেট আপটা তো জোস সেট আপ, চাইনিজ না?
দেখার মতো ভাইয়া। জি, তারপর এখানে কিছু বেটা আছে, যারা যারা বেটা কালেকশন খুঁজতেছেন ঠিক আছে অবশ্যই চলে আসেন, দেখেন
ওকে, হুম হুম ওফ, কালার গুলো তো কড়া কালার ভাই, একদম দেখার মতো কালার।
দেখার মতো ভাইয়া। আরো কালার আছে আমাদের কাছে, আইসা দেখে
আচ্ছা, ভিডিও দেখতে থাকেন, কালার গুলো দেখাবো। ওই কি রে,
সব কিছু সম্ভব ভাই। এতদিন তো মাছ ছাড়া দেয়, মাছ সহকারে দেখালাম ভাই।
মানে মাছ সহকারে ভাই, ভাই তো পুরাই তো আগুন,
কি করবো ভাই, কাস্টমার অনেকে মনে আগুন লাগাই দিচ্ছি ভাই, লাইটে আগুন লাগাই দিচ্ছি, মাছ আগুন লাগাই দিচ্ছি, ঠিক আছে ভাই। এই মাছ সহজে মরে না ভাই।
সহজে মরে না,
ভাই মাছগুলো দেখেন ভাই, দেখার মতো মাছগুলো, ক্যাটফিশ ভাই,
মানে একদম পুরাই তো ভাই মধু মধু।
মধু আগুন লেগে গেছে ভাই মাছের বাজারে ভাই।
ও জোস জোস,
দেখেন ছাড়তেছি ভাই, কাস্টমার এতদিন মনে করেন শুধু মাছ ছাড়া দেখছে, আবার মাছ সহকারে দেখবে। যান ভাই, দিয়ে দিলাম, ওপেন দিয়ে দিলাম ভাই, ওপেনে দিয়ে দিলাম, আর যা লাগে সব দিয়ে দেবো যান।
একদম ভাই দিয়ে দিলেন ভাই, একদম না?
3 ফিটের ভাইয়া, 3 ফিটের আপনার সমান রাখনা দিয়ে করিয়াম।
হুম হুম
এটা হচ্ছে আপনার ডিজাইন গুলো দেখেন কি মোটা করে কাট দিয়ে বানানো আছে।
হ্যাঁ অনেক মোটা তো,
তারপর ডেকোরেশন গুলো একটু দেখেন ভাই, এটা মাছ ছাড়াই এত সুন্দর ভাই, মাছ দিলে কেমন সুন্দর হবে বলার বাইরে, ঠিক আছে।
কেমন সুন্দর লাগে। ও
তারপর এটা হচ্ছে স্ট্যান্ড রাখনা গ্লাস ডেকোরেশন সহকারে ৭,৫০০ টাকা দিচ্ছি গতবারের মতোই।
কত? ৭,৫০০,
হ্যাঁ, লাইট অক্সিজেনের সাথে ফ্রি দিয়ে দিচ্ছি আবার Free.
light oxygen free. Okay,
তারপর এখানে আছে 2.5 ফিট ফর্মিকা, এটা দিচ্ছিল ৪,০০০ টাকায়।
অনলি ৪,০০০।
হ্যাঁ, আইসা দেখে নিতে পারবেন, কালার আছে আর অনেক,
এখানে যে কেটে গেছে ভাই, আমি দেখাইতে পারতেছি না, জাস্ট এটা হাইটটা দেখেন, এটা হচ্ছে এটার হাইট, হিউজ বড়, হিউজ বড়।
দেখার মতো ভাই। ফর্মিকা
কত অনলি?
৪,০০০, আসলে আরো ডিসকাউন্ট, আসলে ডিসকাউন্ট, ঈদ অফার।
৪,০০০, আরো ডিসকাউন্ট, ধামাকা, পুরাই ধামাকা ঈদ অফার। জিহাদ ভাই, ঘরের ভিতরে কি এত বিশাল একটা কি লুকিয়ে রাখছেন এরা?
ঘরের ভিতরে থাপা থাপি আছে ভাই, ওই যে ভাঙ্গা রিক্স ভাই, গতবার দিয়েছিলাম মনে আছে?
পুরো আজকে ধামাকা থাকবে মানে। ও ভাঙলে আপনার।
যা হয় আমার, বাংলা আমার।
ওকে,
আসবেন, দেখবেন, বসবেন, ঠিক আছে, জিরাবেন, তারপরে দেখবেন যদি থাপড়া যদি ভেঙে নিতে পারেন তাহলে আমার।
জাস্ট গ্লাসটা দেখেন কি মোটা।
10 mm গ্লাস ভাই, তাও আবার 2 ফিট হাইট গ্লাসের ভাই। এটা কিন্তু অর্ডার হয়ে গেছে আমাদের প্রায়, আল্লাহর রহমতে অর্ডার হয়ে গেছে, এটা চলে যাবে।
ওকে, আচ্ছা,
অবশ্যই যারা এই টাইপের মানে সেটাই দেখেন, একটু দেখাই দেন ভাই, যারা এরকম স্পেশাল অর্ডার দিয়ে বানিয়ে নিতে চান, পায়াগুলো দেখেন ভাই, নর্মালি কিন্তু এগুলো এতটুকু পায়া দিয়ে বানানো হয়, কিন্তু আমরা অর্ডার দিয়ে তো মোটা করে বানাইছি ভাই।
হুম হুম আচ্ছা, এটা হচ্ছে
মানে ভিডিওতে দেখলে তো ভালো করে বোঝা যায় না, আসার পর দেখতে পারবেন একটা পায়ে কি রকম দেখার মতো।
কি রকম, একদম দেখার মতো।
হ্যাঁ, তো এটা আমাদের সেল হয়ে গেছে আল্লাহর রহমতে, ঠিক আছে।
ওকে, হুম হুম
তো আপনারা যারা এটা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে দিয়ে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো
তো এটা স্ট্যান্ড রাখনা গ্লাস ডেকোরেশন সহকারে, এই যে ভাঙ্গাচোরার বয় সহকারে, লাইট অক্সিজেন সহকারে ভাই, অনলি ধামাকা অফার ভাই, ঈদের ভাই আকর্ষণীয় অফার।
একদম কত ভাই?
12 দিলাম ভাই,
ভাই আর একটু কমাই দেন ভাই।
11.5, হ্যাঁ 11, 11, 10,500, 10 5, varnish free, Varnish free.
11.5, 11, 10 5, 10 বান্ডিশ free. I তেরি ল, 10 5, এত বিশাল অ্যাকুরিয়াম।
ঈদের ধামাকা অফার জানেন, এটা দিলাম হলো ঈদের আগতামাকি, এবার তো অনেকদিন সময় আছে ঈদের আগতামাকি মানে ঈদের তিন তামাকি সময় আছে জান।
আচ্ছা, ঈদের আগ পর্যন্ত এটা 10 5।
10 5, varnish free, light oxygen free, মাছ নিতে গেলে মাছও ফ্রি আছে, সব মাছ মিলাই জিলাই নিলে আরো মাছ ফ্রি আছে জান।
okay, বান্ডিশ free, সব ফ্রি, মানে আপনার খালি অফার আর অফার।
অফার আর অফার, শিকদার মানে অফার।
ওকে
এখানে একটা আছে ছোট বাঘের বাচ্চা, এটাও ভাঙার ভয় নাই ভাই আমার,
ভাই, এটা তো সিংহের বাচ্চা, বাঘের বাচ্চা না।
এটা বাংলা আমার ভাই জান, এটা ছোটটা বাংলা আমার।
বাংলা আপনার
11 দিলাম জান, হ্যাঁ 10 10,
11, আর একটু কমানো যায় না? 10, ভাই দিয়েছেন, আর একটু কমাই দেন তাহলে।
9500 জান দিলাম, লাইট অক্সিজেন ফ্রি দিলাম 9-5।
9-5 সব ফ্রি, 9-5 ঠিক আছে তো?
হ্যাঁ ভাই পুরা ঠিক আছে ভাই, অসম্ভবের কাজ শিকদার সম্ভব।
পরে কাস্টমার আসলে কিন্তু উল্টাপাল্টা করা যাবে না। 9-5 ফিক্সড।
9-5 ফিক্সড, light oxygen দিয়ে দিলাম জান, বাকিটা ফ্রি।
ওকে, 9-5 fixed, লাইট অক্সিজেন ফ্রি. আচ্ছা এই যে,
আর কি দিব কোন মাছ মুছ আইলে অবশ্যই আরো ফ্রি দিব, নাম বললে অবশ্যই ডিসকাউন্ট হবে।
আচ্ছা আমার চ্যানেলের নাম বললে একটু আর ডিসকাউন্ট করে দিয়েন, একদম মাছ টাছ ফ্রি দিয়ে দিয়েন।
হ্যাঁ কিন্তু আইসা বলতে হবে, বললে বিশেষভাবে মনে করেন শিকদার একুরিয়ামের পক্ষ থেকেই দোকান করতে চ্যানেলের নাম বললে অবশ্যই বিশেষ ডিসকাউন্ট থাকবে, অবশ্যই বলতে হবে কিন্তু, না হলে কিন্তু হবে না।
আচ্ছা আইসা বলতে হবে দোকান খুঁজছি থাকবে। আচ্ছা বলতে হবে। এইগুলা কি ভাই?
এগুলো হচ্ছে মাছের খাবার আছে বিভিন্ন রকমের,
আমি মনে করছি মনে হয় হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া।
এটাই শিকদারের সম্ভব ভাই, আকর্ষণীয় জিনিস, চমৎকার দেখানোর মতো। দেখেন ভাই ভালো ভালো খাবার চলে আসছে আমাদের তাইও কোম্পানির, ঠিক আছে।
ও হুম হুম
এগুলো মার্কেটে আপনি কিনতে গেলে 200 থেকে 250 টাকা দাম নেবে, আমাদের সাথে যোগাযোগ করেন অবশ্যই হোলসেল রেটে দিব, আমরা 100 টাকা করে দিব এগুলো, 100 টাকায়
আচ্ছা অনলি 100, 100।
100।
আচ্ছা
তারপরে এখানে ডায়মন্ড পাথর আছে 250 টাকা প্যাকেট, ঠিক আছে। যারা ওই যে 120 পিস ভাই,
এক প্যাকেটে তো অনেক কয় পিস আছে এক প্যাকেট এগুলো? ওরে বাবা, তাহলে তো কয় টাকা পড়ে এবারে? 2-3 টাকা পড়ে মনে হয়।
হ্যাঁ 2 থেকে 2 টাকা পড়ে প্রায়। তো এগুলো হচ্ছে যারা যে মানে চাইনিজ ঝাড় রাখতে চান না, অবশ্যই দেখলে সুন্দর লাগবে, ওই ঝাড় রাখতে পারবেন এগুলো।
হুম আচ্ছা আচ্ছা
তারপরে এখানে শোপিস আছে, জাহাজ আছে, ঠিক আছে। দেখেন এই যে মাটির খেলনা আছে।
হুম হুম
তো এগুলো না দেখে আইসা না দেখে বুঝতে পারবেন না তাহলে কি কি পরিমাণ জিনিস আছে আমাদের কাছে স্টকে।
বুঝতে পারবেন না।
এগুলো দেখাই দিলাম আপাতত, ঠিক আছে।
হুম হুম
এগুলো দেখান ভাই, এগুলো একটু ভালো করে দেখাই দেন ভাই, আকর্ষণীয় অফার আর পাবো না,
এটার নিচে দেখেন তাক সিস্টেম করা আছে, হিউজ জায়গা তাকের ভিতরে।
অনেক কিছু রাখা যাবে,
এবং এটার উপরে আপনারা চাইলে এই জিনিসটা কিন্তু এই যে সোজা করে নিতে পারবেন না, সোজা করে নিলে এখানে কিছু রাখতে পারবেন,
এটাও পারবেন। হ্যাঁ আগে থাকতে বলতে হবে, তাহলে
মানে অর্ডার দিয়ে বলতো ভাই আমরা সোজা করে দিবেন।
সোজা করে নিতে হবে।
আচ্ছা
এটার ভিতরে জায়গা আছে, ওটার ভিতরে জায়গা আছে, সমস্যা নেই
ভাই এই যে এই সেলফের ভিতরে এতগুলো কি ভাই এগুলা?
ভাই। এখানে খালি একটু শো করলাম খাবার ভাই, এগুলো নিচে দেখেন ভাই, এখানে একটু তাকান ভাই, এগুলা কি সব খাবার ভাই। শিকদার মানে কি ভাই, পাইকারি ভাই, এটা তো মুখে বললে সম্ভব না।
ও
দেখেন এগুলা,
মানে এখানে কিন্তু দুই এক পিস না ভাই, প্রচুর পরিমাণে আছে। গাদি দেওয়া, এই যে উপরে দেখেন, এ গাদি দেওয়া, খালি গাদি দেওয়া।
ওগুলো স্যাম্পল খালি ভাই, এগুলো স্যাম্পল ভাই, আর বাকিটা তো মনে করেন বস্তার ভিতরে ভাই।
যারা হচ্ছে পাইকারি দোকানদার আছেন তারা কিন্তু চাইলে হোলসেল নিতে পারেন তাদের থেকে।
হ্যাঁ অবশ্যই, যে কোনো জিনিস, গ্লাস, পাথর, তারপর হচ্ছে খাবার, মাছের মেডিসিন, লাইট, অক্সিজেন,
মোট কথা এক ক্রমে সবকিছুই।
সবকিছু মার্কেট চ্যালেঞ্জ দিয়ে দিব ভাইয়া।
আচ্ছা ও আপনাদের লোকেশনটা বলেন।
আমাদের লোকেশন তো ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারবেন এক। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের শিকদার অ্যাকুরিয়াম, কাটাবন বিশ্ববিদ্যালয় মার্কেট, নিচতলা আমাদের দোকান।
হুম হুম
নীলক্ষেতের থেকে আসলে ফার্স্টে, আর কাটাবন দেখতে আসলে লাস্টে আর কি, 160 নম্বর দোকান
জিহাদ ভাই এগুলো কি বাস এত কালারফুল?
ভাই। এটা হচ্ছে টেট্রা আর হচ্ছে গ্লাস ফিশ। এখানে ট্রান্সপারেন্ট যেগুলো বডি স্প্রে মানে এবার ওইপার দেখা যায়, ওগুলো হচ্ছে গ্লাস ফিশ ভাই।
ও আচ্ছা আচ্ছা,
আর ওটা হচ্ছে গ্লো টেট্রা।
এই পাশ থেকে ওই পাশ দেখা যায়। হ্যাঁ
হ্যাঁ ভাই, আকর্ষণীয় একটা মাছ না ভাই, দেখার মতো। দেখেন ভাই, একটু ভালো করে দেখেন, মানে মনে হইতেছে কি মানে ওর ভিতরে সবকিছু দেখা যায়।
একদম একদম জোস। হ্যাঁ
মানে বাস্তবে আরো সুন্দর ভাই, কেমন ভিডিও হচ্ছে বাস্তবে আরো সুন্দর দেখায়।
বাস্তবে অনেক সুন্দর। হ্যাঁ, ক্যামেরাতে প্রপার বোঝা যাইতেছে না।
তো এগুলো বোঝা যাচ্ছে না। কালারিং গুলো হচ্ছে 100 টাকা, আর ওটা হচ্ছে আপনার 170 টাকা জোড়া।
ও মানে 50 টাকা করে পিস পড়বে না?
আকর্ষণীয়। জি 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 জি, অনলি 50 টাকা ভাই, এত সুন্দর কালারিং ফিশ।
অনলি 50 টাকা। হ্যাঁ, ও আচ্ছা, এই যে এখানে
এখানে ভাই কিছু মাছ আপনার দেখায়, দুই সাইজের মাছ আছে এখানে, হ্যাঁ, দেখেন এই যে হাত দিলে চলে যায় এগুলো।
হুম হুম রাইট,
এটা হচ্ছে সফটেল, যারা সফটেল চিনেন দেখেন এক একটা মাছ কি বড় বড় ভাই, মানে ফুল অ্যাডাল্ট, মানে একটা পেটের ভিতরে বাচ্চা ভাই কি পরিমাণ দেখেন ভাই একটু।
বাচ্চা ভরপুর।
হ্যাঁ হ্যাঁ ভরপুর। তো এগুলো যারা নিতে চান মানে আকর্ষণীয় সফটেল, এগুলো দেখেন এই যেগুলো কিন্তু 2-4 দিনের ভিতরে বাচ্চা দিয়ে দিবে আল্লাহর রহমতে।
হুম হুম ইনশাআল্লাহ।
খুব অ্যাডাল্ট, এগুলো জোড়া মালি নর্মালি আপনার মেল ফিমেল মানে দেখে দেওয়া যাবে। তো এগুলো হচ্ছে আপনার নর্মালি 400-500 টাকা জোড়া বিক্রি হয়ে থাকে, আমাদের 250 টাকা দিচ্ছি জোড়া।
হুম হুম অনলি 250
বিগ, হ্যাঁ বিগ সাইজের সফটেল। আর ছোটগুলো জোড়া দিচ্ছি অনলি 60 টাকায়, প্লাটি, এরও অ্যাডাল্ট প্লাটি 30 টাকায়,
বিগ সাইজ, মানে 30 টাকা। ভাই 30 টাকা দিয়ে এই মাছ কিনে আপনি বাচ্চা করতে পারবেন, পেট ভরা ডিম।
ডিরেক্ট বাচ্চা, ডিরেক্ট বাচ্চা।
ওরে জোস।
তারপরে এখানে আপনার ভাই অনেকদিন পর আবার গাপ্পি চলে আসছে আমাদের কাছে, দেখেন হাত দিলে কাছে চলে আসে।
হুম হুম
তো এই গাপ্পিগুলো ভাই এখানে অনেক পদের গাপ্পি আছে, মানে ভালো ভালো মিক্স কালারের গাপ্পি আছে, রেড টেল প্লাটিনাম আছে, তারপর হচ্ছে হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ইউজ ইউজ।
তো এগুলো প্রায় শেষ পর্যায়ে আর কি, এখানে হয়তো 100 খানিক আছে, এগুলো 400-500 পিস আনছিলাম আমরা।
হুম হুম আচ্ছা।
তো এগুলো জোড়া দিচ্ছি অনলি 80 টাকায় ভাই। দেখেন এই যে আকর্ষণীয় মাছ, ইয়েলো টক্সিডও আছে এখানে, দেখছেন যে red tail platinum, yellow tuxedo সবই আছে ভাই।
ও ও ও ও মধু মধু ভাই, পুরাই আগুন।
যারা আকর্ষণীয় গাপ্পি নিতে, হ্যাঁ এগুলো কিন্তু অটোমেটিক ডিরেক্ট বাচ্চা করে,
আচ্ছা, এটাও কি ডিরেক্ট বাচ্চাদের?
হ্যাঁ ডিরেক্ট বাচ্চা করে। তারপর এখানে বড় এঞ্জেল আছে, এঞ্জেল গুলো দেখেন, এগুলো লেজ গুলো কি বড় বড়, আপনার নিচের দিকে চলতেছে।
ও বিশাল সাইজ,
এঞ্জেল কিন্তু খুবই আকর্ষণীয় এঞ্জেল। তো এগুলো জোড়া দিচ্ছি অনলি 200 টাকা, বিগ সাইজ
না 100 টাকা পড়বে না?
100 টাকা পড়বে। হ্যাঁ
বিগ অ্যাঞ্জেল অনলি 100।
100। এখানে চিকলেট আছে, হিংস্র কিন্তু হালকা অল্প অল্প হিংস্র এই মাছ এগুলো,
হুম হুম হিংস্র বলতে?
মানে এগুলো অন্য মাছের ডিস্টার্ব করে আর কি। তো এগুলো কিন্তু অনেকদিন বাঁচে, এগুলোর সাথে অস্কার প্যারট এগুলো রাখা যায় আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তো এগুলো জোড়া দিচ্ছে অনলি 250 টাকায়।
দেখতেও তো ভয় লাগতেছে, চোখগুলো কি ভাই একদম দানবের মতো
দেখার সৌন্দর্য আলাদা অন্যরকম।
একদম।
250 টাকা দিচ্ছে এগুলো জোড়ায়,
তাহলে হচ্ছে 135 টাকা।
125 টাকা।
ও সরি, 125 টাকা। ও জিয়াদ আমার তো হিসাব খুব ভালো বোঝে, 125 টাকা মাত্র।
হ্যাঁ তারপরে এখানে রেডিয়াম গ্রিন বার্ব আছে, এটা কিন্তু রেডিয়াম মানে অন্ধকারে গ্লো করবে আর কি।
হুম আচ্ছা, শরীর থেকে আলো বেরোবে।
হ্যাঁ হ্যাঁ, তো এগুলো জোড়া দিচ্ছে হলো অনলি 120 টাকায়, 120 রেডিয়াম গ্লো 60 টাকায়,
আচ্ছা আচ্ছা, 120, 60 টাকা না ভাই? 60 টাকাতে মাছ কিনে শরীর থেকে আলো চলবে, তাও আবার রেডিয়াম না?
তারপর রেডিয়াম।
জোস।
আর এখানে আছে অরেঞ্জ মলি আছে, ডিরেক্ট বাচ্চা করে এগুলো, দেখেন কি সুন্দর সুন্দর কালার আকর্ষণীয়।
হুম হুম ও
তো এগুলো জোড়া দিচ্ছে অনলি 80 টাকায়, 80 টাকা অরেঞ্জ বলে,
80 টাকা অরেঞ্জ মলি, মানে 40 টাকা না?
ডিরেক্ট বাচ্চা করে ভাইয়া, 40 টাকা ডিরেক্ট বাচ্চা করে মাছ।
40 টাকাতে মাছ কিনে আপনি ডিরেক্ট বাচ্চা ফোটাইতে পারবেন।
হ্যাঁ এখানে আছে ব্লুগোরামি আছে, পিম্পল বার্ব আছে, ঠিক আছে।
ওকে। হুম হুম আচ্ছা,
তো এগুলো আপনি যারা নিতে চান অনলি 100 টাকা জোড়া হলে নিতে পারবেন।
মানে 50 টাকা পড়বে।
50 টাকায় বিগ সাইজের মাছ।
উফ, মাছগুলো তো সেই অস্থির অস্থির।
হ্যাঁ, এটা হচ্ছে বেলুন রেডিয়াম মলি আর কি।
হুম হুম।
দেখেন এগুলো কিন্তু লেজগুলো আপনার হালকা ব্লু শেড আছে, এগুলো কিন্তু জ্বলে অন্ধকারে আর কি, গ্লো করবে এগুলো।
আচ্ছা আচ্ছা।
তো এই মাছগুলো আপনার পিছনে প্লাটি আছে বিগ সাইজের, তো এগুলো মানে ভয় পাইছে পিছনে চলে গেছে।
হুম হুম। আচ্ছা,
যারা আসেন আইসা দেখে নিতে পারবেন প্লাটিগুলো, বিগ প্লাটি 120 টাকা জোড়া দিয়ে থাকি, 100 টাকা দেবো অনলি, অফার প্রাইস 100 টাকা বিগ প্লাটি।
অফার মানে 50 টাকা নিতে পারবেন, অনলি 50।
হ্যাঁ, তারপরে এখানে ব্ল্যাক মোর আছে, কালো কালো মাছ, কালো কালো চোখ বড় বড় মাছ, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা, যাদের কালো পছন্দ তারা ট্রাই করতে পারেন এটা।
হ্যাঁ, তো এই মাছগুলো জোড়া দিচ্ছি অনলি 250 টাকা, 250 টাকা দিচ্ছি জোড়া, 125।
250, 125। ও, আর এই যে ওটা কি অরেন্ডা গোল্ডফিশ?
হ্যাঁ, অনেকটা গোলফিশ আর কি, এগুলো 250 টাকা জোড়া, বড় সাইজ আর কি।
ও, সাইজ গুলো দেখেন ভাই, অনলি 125, বিশাল সাইজ।
25 টাকা এই বিগ সাইজের গোলফিশ ব্ল্যাক মোর।
ওকে, বিশাল বিশাল সাইজ, জোস।
তারপর এখানে ছোটখাটো মলি আছে কমের ভিতরে, এগুলো জোড়া দিচ্ছি অনলি 60 টাকায়,
অনলি 60।
60 টাকায়, 30 টাকা পিস, তাও ডিরেক্ট বাচ্চা করা মাছ,
মানে এইগুলো মাত্র 30 টাকা করে পিস, মানে 30 টাকা করে পড়বে এবং ডিরেক্ট বাচ্চা দিবে।
বাচ্চা করবে। হ্যাঁ, তো এখানে সাকার আছে যে গ্লাসের শ্যাওলা ময়লা খাওয়ার জন্য, দেখেন অনেক কিন্তু সাকার, এগুলো সবই কিন্তু গ্লাসের ময়লা ময়লা শ্যাওলা খাচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা ভাই, কি রোজা আছে? এই যে ভাই, এটা
রোজা আছে মনে হয় সম্ভবত ভাই, এই জন্য একবারে চুপচাপ বয়ে আছে, এই চলে গেল।
চলে গেছে।
এই মাছগুলো আকর্ষণীয় মাছগুলো 120 টাকা করে নিতে পারবেন,
এখানে যেগুলো আছে সবগুলো 120 করে।
120 টাকা। কই কাপ আছে 100 টাকায়, কই কাপ
মানে ও কই কাপ গুলো আবার 100, মানে 50।
50,
ভাই মাত্র 50 টাকা, ঈদ অফার।
50 টাকা ঈদ অফার।
হ্যাঁ, ঈদ অফার। ওকে,
তারপর এখানে ড্যানিও জেব্রা আছে, এগুলো হচ্ছে আপনার 60 টাকায় দিচ্ছি আবার।
60 টাকা,
জি, কালারফুল জেব্রা 160 টাকা দিচ্ছে, শুধু 60।
160। ও শুধু 60, মানে 30।
হ্যাঁ,
আচ্ছা, কালারফুল এই মাছগুলো অনলি 30 টাকা নিতে পারবেন।
30 টাকা হলে নিতে পারবেন।
ওকে। আচ্ছা জিহাদ ভাই, মাছ মনে হয় একটু কম কম দেখলাম, মাছ কি আসবে?
হ্যাঁ ভাই, মাছ অর্ডার দিচ্ছি তো আজকে ঈদ অফার, আকর্ষণীয় অফার দেওয়ার জন্য চালু করে চালু ভিডিওটা হয়ে গেছে। তো যারা মনে করেন ঈদের আগে আসবেন আমার দোকানে, বা আমাদের দোকান শুধু ঈদের দিন খোলা থাকবে, মানে ঈদের দিন বন্ধ থাকবে, ঈদের পর থেকে আবার খোলা।
মানে জাস্ট ঈদের দিন বন্ধ আর বাকি সব দিন খোলা।
হ্যাঁ, যারা ঢাকার বাইরে থেকে বা ঢাকার ভিতর থেকে আসতে চান অবশ্যই আসতে পারবেন যোগাযোগ করে। আর ঈদের ভিতরে এসে দেখবেন আকর্ষণীয় আরো অনেক অনেক মাছ থাকবে অফার, ঠিক আছে, মানে চমকে দেওয়ার মতো মাছ থাকবে, কিছু বিগ সাইজের মাছ থাকবে, তারপরে আরো ভালো ভালো আকর্ষণীয় অ্যাকুরিয়াম থাকবে, ওপেন ট্যাঙ্ক থাকবে, আরো ফাইটার থাকবে।
হুম।
তো এগুলো জাস্ট মানে শো দেখালাম আর কি, বাকিটা
মানে ঈদের আগে হচ্ছে হিউজ কালেকশন আসবে।
ঈদ আকর্ষণ আসবে আর কি।
আচ্ছা আচ্ছা
তো এগুলো আসে না, দু একদিনের ভিতরে চলে আসবে ইনশাল্লাহ, আশা করা যায়। বড় বড় মাছও আসবে আরো, ঠিক আছে।
আচ্ছা
যারা ঢাকার ভিতরে থাকেন বা ঢাকার বাইরে থাকেন, ঈদের ভিতরে আসতে চাচ্ছেন, অবশ্যই চলে আসেন যোগাযোগ করে শিকদার অ্যাকুরিয়ামে।
আচ্ছা, ভিডিওতে তো তাদের নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ অবশ্যই।
ভাই আপনাদের দোকান অ্যাড্রেস একটু বলেন তো আবার।
হচ্ছে কাটাবন বিশ্ববিদ্যালয় মার্কেট, 160 নম্বর দোকান, শিকদার অ্যাকুরিয়াম।
হুম। আচ্ছা,
কাটাবন মার্কেটের নিচতলা আমাদের দোকানটা।
ওকে
অথবা যারা না আসতে পারেন, আমাদের এই যে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার আছে ভিডিওর নিচে, যোগাযোগ করলে অবশ্যই আমরা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দেবো।
ওকে।